দুর্গাপুরের ধর্ষণ কাণ্ডের ঘটনা Rgkar এর মতো রাজনৈতিকভাবে জমল না। সমস্ত আদব কায়দা প্রস্তুত হয়েছিল দুর্গাপুরকেও Rgkar এর কায়দায় আন্দোলন করবেন। এবারে আর বিকাশ উকিল পথে নামলেন না। এবারে ভারতীয় জনতা পার্টির নেতারাও মুখ লুকোতে শুরু করেছেন। কারণ যেভাবে দুর্গাপুর কাণ্ডকে দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এবং রাজ্য সরকারের ব্যর্থতা বলে চালানোর চেষ্টা করছিলেন, তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার হয়েছে ভারতীয় জনতা পার্টির কাছে। কারণ যা তথ্য সামনে এসেছে, এই নির্যাতনের ঘটনায় একমাত্র জড়িত তার সহপাঠী, আর যারা গ্রেপ্তার হয়েছেন তাদের বিরুদ্ধে অন্য ধারায় মামলা নিশ্চিত হতে পারে, তাদের বিরুদ্ধে তোলাবাজি সহ একাধিক ধারায় মামলা হতে পারে। কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতা শুভেন্দু অধিকারী চেষ্টা করছিলেন হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করার যে প্রক্রিয়া, তা কিন্তু বাধা পেয়েছেন। যারা ছজন গ্রেপ্তার হয়েছেন তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ মুসলিম সম্প্রদায়ের মানুষ নিশ্চিত আছেন, কিন্তু ঘটনার নেপথ্যে যে সত্য লুকিয়ে আছে সেই সত্য জানার পরেই শুভেন্দু অধিকারীরা মাথা নিচু করে দুর্গাপুর কাণ্ড থেকে চোখ সরিয়ে নিচ্ছেন। কারণ দুর্গাপুর কাণ্ড ভারতীয় জনতা পার্টির কাছে রাজনৈতিকভাবে খুব একটা জমল না।